কম্পিটিশনটা কালে কখন হবে?
দশটা থেকে
দশটা থেকে শুরু হয়ে যাবে কম্পিটিশন।
সকাল থেকে শুরু হয়ে যাবে,
হ্যাঁ,
মানে যাওয়ার সময় একবার আর সেই
আচ্ছা
ফ্যান এইনার জন্য আমরা power music আনতে পেরেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কষ্ট করে পয়সা জোগাড় করে আজ পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে এরা এনজয় করছে।
হ্যাঁ অবশ্যই। ক্লাবটা কোন ক্লাব করে ধরমপুরে কোন?
ক্লাব নয় এটা আমাদের, ব্যক্তিগত এখান থেকে করছি মানে।
আচ্ছা আচ্ছা, ক্লাব নয় তাহলে আর মানে লোকাল ছেলে সবাই মিলে। তো বন্ধু দেখতে পাচ্ছ কিন্তু এই মাত্র কিন্তু পাহাড়ের গাড়ি কিন্তু চলে এসেছে, সেই এই ক্লাব থেকে কিন্তু এই সেটআপটি ভাড়া করেছে দীপ মিউজিককে, নাম হচ্ছে dj polas. তো বন্ধু দেখতে পাচ্ছ কিন্তু এই মাত্র কিন্তু পাহাড়ের গাড়ি কিন্তু চলে এসেছে সেই শিরোমণি ধরমপুরেতে। তো দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু আনতে গেলো, তো এখন দেখতে এই মাত্র গাড়িটা কিন্তু এই জুটেছে। তো power music সেই পুরুষোত্তমপুর থেকে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু আনতে গেলো সেই পাওয়ার মিউজিককে। এই মাত্র গাড়িটা এসে দাঁড়িয়েছে। আর এই যে ক্লাবটা, এই ক্লাব থেকে কিন্তু এই পাওয়ার মিউজিককে ভাড়া করেছে।
ব্যানারটা দেখা দাও, ব্যানারটা ব্যানারটা
আর তোমাদের দেখাচ্ছি কিন্তু পাওয়ার মিউজিকের যে কমেডি দাদা করেছে, দাদা কমেডি, তোমরা কমেডিতে আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এই দাদারা কিন্তু এইখানের এই তোমাদের ক্লাবের নামটা একটু বলে দাও।
বিড়লা কিশোর বাহিনী যুব সংঘ ক্লাব,
আচ্ছা, তো এই দাদারা কিন্তু এই পাওয়ার মিউজিকের সেটআপটি কিন্তু ভাড়া করেছে। আর দাদারা কিন্তু আনতে গেলে এই সেটআপটিকে কিন্তু চলে এসেছে এই স্থানেতে, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা দাদারা একটু সঠিক জায়গার নামটা বলতে অনেকে কিন্তু প্রবলেম হচ্ছে, অনেকে বলছে ধরমপুর না শিরোমণি, ঠিক শিরোমণি।
Shiromani Shiromani পশ্চিম মেদিনীপুর, ক্যারামিথরি থেকে পাঁচ কিলোমিটার।
আচ্ছা শিরোমণি, তাই তো? এটা হচ্ছে কিন্তু বন্ধুরা শুনতে পেলে এটা কিন্তু শিরোমণি, তো ধরমপুর নয়। অনেকে হচ্ছে কনফিউশনে আছে যে ধরমপুর না শিরোমণিতে।
কম্পিটিশনে ধরমপুরে হবে।
আচ্ছা, ধরমপুর আর শিরোমণি এখন কাছাকাছি তো গ্রাম, তাই তো?
দু কিলোমিটার এপাশে।
আচ্ছা আচ্ছা। আর যারা এই পাওয়ার মিউজিককে যে তোমরা করেছো, তো কীরকম লাগছে পাওয়ার মিউজিককে করে?
দারুণ, প্রথমবার তো
দারুণ। প্রথমবার
প্রথমবার করেছো, তাই তো?
দারুণ ফিল হো রা দিল গার্ডেন গার্ডেন হো রা है।
আচ্ছা আচ্ছা। আর কম্পিটিশনটা কালে কখন হবে?
দশটা থেকে
দশটা থেকে শুরু হয়ে যাবে কম্পিটিশন।
সকাল থেকে শুরু হয়ে যাবে।
মানে যাওয়ার সময় একবার আর সেই মঞ্চে একবার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে সকালবেলা তো কম্পিটিশন ওখানে হবে, তারপরে খাওয়া দাওয়া ফিস্টি হবে, তারপরে মানে মানে
হ্যাঁ হ্যাঁ
আরও কম্পিটিশন
আরও কম্পিটিশন হবে, মানে দুপুরের পর থেকে যারা আসবে দুপুরের পর থেকে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুপুরের পর থেকে আসলে কম্পিটিশানটা সবাই ক্লিয়ার দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ, সবাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, সকালবেলা এমনি হয়তো যাওয়ার পথে একটু হবে, তারপরে
যাওয়ার পথে
তারপরে সে গ্রাউন্ডে হবে
গ্রাউন্ডে সব কম্পিটিশন হবে। আর রাত্রি কটা অবধি হবে কালকে?
রাত্রি দশটা।
রাত্রে দশটা, আমাদের টাইম পুলিশের দেওয়া আছে দশটা।
কালকে দশটা অবধি কম্পিটিশন হবে। আচ্ছা, তো বন্ধুরা শুনতে পেলে দশটা অবধি কিন্তু এই কম্পিটিশানটা এখানে চলবে কালকে। তো কালকে কিন্তু তোমরা যারা যারা আসতে পারো অবশ্যই আসতে পারো। তো রাত দশটা অবধি কিন্তু কম্পিটিশন চলবে। এই দাদারা কিন্তু এই কমিটি থেকে করেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পাওয়ার মিউজিকের সেটা কিন্তু নামছে। আর ওই সাইডে দাদাদের ব্যানারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আমাদের এই দাদাটা এই হেড
আচ্ছা, আবার আমাদের হচ্ছে খুব আচ্ছা আচ্ছা।
পাওয়ার মিউজিকের বড় ফ্যান, এইনার জন্য আমরা power music আনতে পেরেছি, ঠিক আছে।
তো বন্ধুরা শুনতে পাচ্ছ এই দাদার জন্য কিন্তু পাওয়ার মিউজিককে আনতে পেরেছে দাদা, দাদারা কিন্তু বলছে এই কমিটি দাদারা। তো এই দাদার নামটা আমরা বলে দিন একটু।
বিশ্বজিৎ সিং।
বিশ্বজিৎ সিং, এখানেই বাড়ি, তাই তো? আচ্ছা, তো এই দাদার জন্য কিন্তু আনতে পেরেছে দাদারা বলছে। তো পাওয়ার মিউজিককে তো অনেকে কিন্তু পাওয়ার মিউজিকে অনেকে বড় বড় ফ্যান আছে, তো সবাই কিন্তু পাওয়ার মিউজিককে করতে পারে না, তোমরা কিন্তু নিয়ে আসছো, খুব শুনো ভালো লাগলো। তো আরও অনেকে সবাই আসবে, তো সবাই আসবে এখানকে, তো আসবে তো কালকে সবাই? আর কম্পিটিশন দেখতে হবে তো?
একদম। তো কম্পিটিশন হবেই, হ্যাঁ সবাইকে আমন্ত্রণ করে দিল।
সবাইকে আমন্ত্রণ।
আর এই যে ব্যানার দাদাদের,
শিরোমণি থানা, তো পশ্চিম মেদিনীপুর কিশোর বাহিনী সংঘ।
তো তোমাদের তো দেখতে পাচ্ছ এটা দাদাদের ব্যানার,
আর সমস্ত কিন্তু দেখার জন্য কিন্তু ভিড় উপচে পড়েছে।
বিজরা কিশোর বাহিনী।
তো
আর এই সাইডে তো দেখতে পাচ্ছ তো ব্যানারে টোটাল লেখা রয়েছে ক্লাবের নাম আর হচ্ছে জায়গার নাম। আর এই দাদাদের কিন্তু এই ক্লাবটা, আর এই দাদার যে সেট আপটা এই গাড়িটাতে চলে এসছে পাওয়ার মিউজিকের সেট আপ। তো পরের পর বন্ধুরা আপডেট দিতে থাকবো, তো প্রচুর লোকের ভিড় তো দেখতে পাচ্ছ আশা করি। তো পরের পর আপডেট অবশ্যই দিতে থাকবো আর দেখতে থাকো। তারপরে ওদিকে dip music আসছে, দীপ মিউজিকের কাছকে যাবো। তো দীপ মিউজিকের কাছকে যেয়ে কিন্তু তারপর ভিডিও তার দেবো তোমাদেরকে। তো এখন দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাছে আছি, power music নামানো হবে, আর নামানো হলে তারপরে কিন্তু এখানে বাঁধা চলবে এই ট্রলিটাতে, ইঞ্জিন ট্রলি। তো দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, লাস্ট অবধি। তো তোমাদেরকে দীপ মিউজিকের দেখা দেখাবো। তো দীপ মিউজিকের কাছকে যাচ্ছি, আর সেই সাইডে কিন্তু dj polas কিন্তু রেডি চলছে। তো ওইটা ঝাড়খন্ডের সেট আপ, তো dj polas বলছে ওখানে দাদারা, আর এই power music. তো চলো ভিডিও লাস্ট অবধি কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু চলে এসেছে কিন্তু সেই জায়গাতে ধরমপুরে। তো ধরমপুরে সেই শিরোমণিতে কিন্তু চলে এসেছে এই ক্লাবের। দেখি ভাই একটু ভালো করে সামনে থেকে দেখাচ্ছি। শিরোমণি কিন্তু এই ক্লাব থেকে কিন্তু এই সেটআপটি ভাড়া করেছে দীপ মিউজিককে। তো দেখতে পাচ্ছ শিরোমণি বিজরা পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া কিন্তু এই ক্লাবটি কিন্তু ভাড়া করেছে। তো কালকের কিন্তু এই ফিস্টি উপলক্ষে কিন্তু দু হাজার হ্যাপি নিউ ইয়ারে, তার জন্য কিন্তু এই দীপ মিউজিকের সেটআপটি ভাড়া করেছে। পাহাড়ের সাথে কম্পিটিশন হবে কালকে, রোড শো হয়ে কিন্তু কম্পিটিশন হবে। তো তোমাদের দেখাচ্ছি সেই গাড়িটা কিন্তু চলে এসেছে, আর এখানে কিন্তু সেই ভ্যানটা রেডি চলছে যেটাতে বাঁধা চলবে। তো দেখতে পাচ্ছ বাঁধার কিন্তু কাজ চলছে।
কিন্তু ছাড় যারা ঘাম বার করে মেহনত করে, গরিব মানুষ, গরিব ছেলে, এরা প্রচুর কষ্ট করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সে কষ্ট করে পয়সা জোগাড় করে আজ পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করে এরা এনজয় করছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো তোমার একটু তুমি এই যে এই কাকু আমাদের এই কুমের এখানে তো বাড়ি নাকি?
তা সেই গ্রামের নাম, হুম, হ্যাঁ, আমার এই এই আমার নাম সঞ্জয় সিট।
না, নামটা একটু বলে দাও। সঞ্জয় শেঠ। আচ্ছা, এই যে ক্লাব দিয়ে করা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও আমরাও ক্লাবেরই, আমরাও ক্লাবের।
তোমার ক্লাবের নামটা একটু, ক্লাবের নামটা আর জায়গার নামটা একটু বলে দিন।
আমাদের গ্রাম হচ্ছে বিশড়া।
বিশরা।
হ্যাঁ, আমি পশ্চিমপাড়া, আমি ক্লাবের সদস্য না হলেও ক্লাবের নামটা কি ভাই?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্লাবের নাম এখনো করা হয়নি।
ক্লাবের নাম কিছু নেই, আমার পশ্চিমপাড়া বিহড়া, পশ্চিমপাড়া বিহড়া, ঠিক আছে।
আচ্ছা, পশ্চিমপাড়া বিশরা। হ্যাঁ
মেদিনীপুর আমাদের সদর ব্লক, কোতালি থানা, পাঁচ নম্বর অঞ্চল, পোস্ট অফিস শিরোমণি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলে এই যে এই এই জায়গার যে কমিটির দাদারা কিন্তু নিয়ে এসছে, তো এই ক্লাব থেকে কিন্তু নিয়ে এসছে।
হ্যাঁ, এদের নামটা আগে করতে হবে, মাইক পরে।
আমি ক্লাবকে দেখিয়েছি, এদিকে ব্যানার আছে তোমাদেরকে ফার্স্টে দেখিয়েছি।
হুম, হ্যাঁ
তো এই কিন্তু কঠিন পরিশ্রমের ফলে কিন্তু এই সেটআপটিকে করতে হয়েছে। তো অনেক অনেক পরিশ্রমের পরেই কিন্তু এই সেট আপ, এত বড় এই সেট আপ ভাড়া করা যায়।
হ্যাঁ, অনেক পরিশ্রম করেছে এরা।
তো সবাই কিন্তু ভাড়া করতে পারে না বড় বড় সেট আপ। তো এই দাদারা কিন্তু অনেক পরিশ্রমের পরে কিন্তু এই সেট আপটাকে ভাড়া করেছে। তো দেখতে এখন কাজ চলছে, কিন্তু এই ট্রলিটা কিন্তু বাঁধা হবে ভ্যানটাতে। আর এই যে সেট আপ গাড়িতে আছে, তো দেখতে পাচ্ছি এই গাড়িটা কিন্তু সেট আপ এখন নামানো হয়নি। তো নামানো এখন হবে, যখন রেডি হবে তার ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো। তো ভিডিওটা অবশ্যই চ্যানেলটাতে লক্ষ্য রাখবেন।
তো দেখে দিচ্ছে এই গাড়িটা কিন্তু এসেছে, এই বড় কত বড় গাড়িটাতে নিয়ে এসেছে দেখলে, যে গাড়িটাতে কিন্তু এই সেট আপটা এসেছে সে ময়না থেকে dip music, তার নতুন সেট আপ। আর এদিকে কিন্তু র্যাকগুলো শুধু নামানো হয়েছে, আর এদিকে কাজ চলছে কিন্তু এখনও ভ্যানের গাড়ি দড়ি বাঁধার কাজ চলছে। তো ওখানে যে কাকুরা বললো অবশ্যই কঠিন পরিশ্রম করে কিন্তু এত বড় সেট আপ কিন্তু করা যায়, তারা কিন্তু করা যায়নি। অনেকে যায় কিন্তু এত বড় সেট আপ কিন্তু করতে পারে না। তো এখানে প্রচুর লোক কিন্তু চলে এসেছে এই দেখার জন্য এই দীপ মিউজিককে। আর কালকে কিন্তু পাওয়ার মিউজিকের সাথে কিন্তু এই শিরোমণি শিরোমণিতে কিন্তু কম্পিটিশানটা হবে। তো কালকে অবশ্যই সবাই চলে আসবে এখানে শিরোমণি বিশরা, তাই তো বিশরা মধ্যে। আর কম্পিটিশানটা যেখানে হবে তার গ্রাউন্ডটাতে সেটা হচ্ছে ধরমপুরের কাছে কম্পিটিশানটা হবে কালকে সন্ধ্যায় কম্পিটিশান হবে, তাই তো নাকি? আচ্ছা, পাঁচটার দিকে কম্পিটিশান চালু হয়ে যাবে। পাঁচটা থেকে কতক্ষণ অবধি হবে? রাত দশটা সাড়ে দশটা অবধি হবে তাই? আচ্ছা, নটা।
মানে কম্পিটিশনটা ধরো এক ঘন্টা হবে, পাঁচটা থেকে ছটা অবধি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক ঘন্টা কম্পিটিশানটা হবে, দিয়ে তারপরে এরকম রোড শো করে করে আসে, হ্যাঁ তারপরে রোড শো করে করে চলে আসবে।
হ্যাঁ, এক ঘন্টা কম্পিটিশন হবে, তারপরে রোড শো হবে। রোডে রোডে যার যার সঙ্গে মোকাবিলা করবে তখন আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতেই পেলে এক ঘন্টা মানে কম্পিটিশানটা হবে মুখামুখি, তারপরে কিন্তু বেরিয়ে চলে আসা হবে রোড শো করে করে। তো রোড শো তারপরে কিন্তু তারপরে আবার এখানে এসে কম্পিটিশান হবে, দিয়ে দশটার মধ্যে কম্পিটিশানটা বন্ধ হয়ে যাবে, সেটাগুলো হয়তো বন্ধ হয়ে যাবে। তো এখানে আপাতত এই গাড়িটা চলছে, তো তোমাদেরকে দেখালাম তিনটা পরপর সেট আপ, আরও কিন্তু এখানে অনেক সেট আপ থাকবে। তো কালকে কিন্তু সব সেট আপ কিন্তু এখানে কম্পিটিশান হবে। আর আরও কিন্তু কালকে কম্পিটিশান একটা আপডেট আছে কর্ণগড়ে, ওখানে মন্দিরে কিন্তু কম্পিটিশান একটা আছে, তার ভিডিও অবশ্যই দেবো। আরও কিন্তু অনেক জায়গাতে কম্পিটিশান, তারও ভিডিও অবশ্যই শেষ করছি। তো পরের পর কিন্তু আপডেট দিতে থাকবো, সেটাগুলো বাঁধা হলে বা যখন হ্যাঁ এখন সেট আপটা নামানো চলবে, দেখতে পাচ্ছ ওখানে dip music, আর সেদিকে কিন্তু power music কিন্তু নামানো চলছে।
আমরা এখন বেশ নামাবো ভালো করে।
আর ফিটিংয়ে বাজানোর ভিডিও অবশ্যই তোমাদেরকে দেবো।
যার চ্যানেলে যারা যারা নতুন আছে তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, দিও পাঁচ টাকা বেল যাতে এরকম ভিডিও, রোমান্টিক ভিডিও সবার আগে তুমি পাও।
thank you. হ্যাঁ স্যার ঠিক আছে, thank you দাদা বলে দেওয়ার জন্য। ঠিক আছে চলো বেশি না কথা, ভিডিওটা এখানেই শেষ করছি। তো পরে পর আরও আপডেট দিতে থাকবো, তো অবশ্যই চ্যানেলটি লক্ষ্য রাখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধরমপুরে কিন্তু আরও একটা সেট আপ রেডি হচ্ছে। এই সেট আপটা কিন্তু এখানে অলরেডি বার করা রাখা রয়েছে, কিন্তু এই সেট আপটা রেডি হবে কালকে কম্পিটিশনের জন্য। আর এই সেট আপটার নাম হচ্ছে dj polas. তো কালকে কিন্তু পার আর হচ্ছে যে dip music আসছে বা লাটুয়া সাউন্ড আসছে তাদের সাথে কিন্তু কম্পিটিশন করবে এই ডিজে প্লাসের এই সেট আপটি। তো এখন সেট আপগুলো দেখতে পাচ্ছ কিন্তু রেডি হয়ে কিন্তু বার করা রয়েছে র্যাকগুলো, তো একদম নতুন সেট আপ। তো কালকে কিন্তু এই সেট আপগুলো কম্পিটিশন হবে। তো দেখতে পাচ্ছ একদম নতুন জালি করা আছে, আর সেট আপগুলো রাখা রয়েছে এখনও কিন্তু ট্রলিটাও বাঁধা হয়নি। হ্যাঁ তো ট্রলিটা বাঁধা হবে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ট্রলিটা সব কিছু রেডি, আজকে রাতের মধ্যে রেডি হয়ে যাবে, আর কালকে কিন্তু কম্পিটিশন হবে। তো দেখতে পাচ্ছ শুধু র্যাকগুলো কিন্তু একদম সব কিছু কিন্তু নতুন একদম সেট আপ।
তো টোটাল সব সেটাগুলো কিন্তু আসছে। তো কালকে কম্পিটিশন করার জন্য আজকে রাতে সব সেটাগুলো বাঁধা হয়ে যাবে। তো পরের পর আপডেট তোমাদেরকে দিতে থাকবো। তো এখানে দেখতে পাচ্ছ এটা কোন ক্লাবের ছেলে করেছে ঠিক আমি জানি না, অনেকে দাঁড়িয়ে আছে এখানে। দাদা এই ক্লাবটার একটু নামটা বলে দাও, কোন পাড়া থেকে করেছে সেটা বলো।
তোরা বল।
আরে বলো না, ভয় কে বলো, এই ক্লাবটা কোন ক্লাব করে ধরমপুরে কোন?
কি আমাদের এখানে ক্লাব নয়, এটা আমাদের আমাদের ব্যক্তিগত, এখান থেকে করছি মাল উত্তরপাড়া থেকে।
আচ্ছা আচ্ছা, ক্লাব নয় তাহলে, আর মানে লোকাল ছেলে সবাই মিলে করেছে তাই তো?
উত্তরপাড়াতে।
আচ্ছা আচ্ছা, নামটা বলো তো, কোন পাড়া থেকে করেছো?
কিছুটা উত্তরপাড়া।
আচ্ছা, তো কালকে কম্পিটিশন হবে।
হ্যাঁ, কালকে।
তাহলে কটা আছে ডিজে পলাশের সেট আপ, তো একদম বারকোনা হয়ে রাখা রয়েছে, তো দেখতে পাচ্ছ। তো সেট আপটা বাঁধা হবে, তারপরে কিন্তু রেডি হয়ে কিন্তু সকালবেলা বেরিয়ে যাবে, দিয়ে কম্পিটিশন হবে।